নমস্কার, NE 24 channel থেকে স্বাগত জানাচ্ছি প্রত্যেক দর্শক শ্রোতাদের। আমি বর্ণালী মিশ্র। কুয়োতে পড়ে মৃত মুরগি তুলতে গিয়ে অঘটন। শ্বাসরুদ্ধ হয়ে এক এক করে তুলতে গিয়ে তিন ব্যক্তি প্রাণ হারালেন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার রাতের লক্ষ্মীপুরের ফুলেরতল বাইপাস সংলগ্ন ট্র্যাক্টর টিলা এলাকায়। জানা যায়, বাড়ির পাশে থাকা পাকা কুয়োর মধ্যে একটি মুরগি পড়ে মরে পচা দুর্গন্ধ বের হচ্ছিল। এই মরা মুরগি তিন যুবকের কাল হয়ে দাঁড়ালো। মরা মুরগিটি কুয়ো থেকে তুলতে প্রথমে প্রসেনজিৎ দেব নামে এক যুবক কুয়োয় নামেন। তিনি কুয়ো থেকে বের হয়ে আসছেন না দেখে মনোজিৎ দেব নামে আরেক যুবক তার খবর করতে নেমে পড়েন কুয়ায়। দীর্ঘক্ষণ দুজন মুরগি নিয়ে কুয়ো থেকে উঠে না আসায় তৃতীয় ব্যক্তি অমিত সেন দুজনের সন্ধানে কুয়োর ভেতরে প্রবেশ করেন। এভাবে তিন যুবক কুয়োর নিচে শ্বাসরুদ্ধ হয়ে মারা যান। কিন্তু অক্সিজেনের মাত্রা কম থাকায় অমিত সেন বহু সময় কুয়োর ভেতর নড়াচড়া করতে থাকেন। তখনই এলাকার মানুষ কুয়োর সামনে জড়ো হন। খবর দেওয়া হয় লক্ষ্মীপুর পুলিশকে। লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং দলবল নিয়ে পৌঁছন। খবর পেয়ে ছুটে আসেন দমকল বাহিনীও। পরিস্থিতি বুঝে খবর দেওয়া হয় শিলচর এসডিআরএফ বাহিনীকে। এসডিআরএফ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। চলে আসেন কাছাড়ের পুলিশ সুপার নুমান মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, লক্ষ্মীপুরের সার্কেল অফিসার সহ লক্ষ্মীপুর ডিডিএম এর কর্মীরাও এসডিআরএফ বাহিনীর জওয়ানরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে কুয়োর ভেতরে প্রবেশ করে এক এক করে তিনজন ব্যক্তিকে উদ্ধার করে এবং শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা অমিত সেন, মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেবকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel থেকে। আরও এরকম খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
এটা অতি দুৰ্ভাগ্যজনক ঘটনা। এটা নাদত এজন ব্যক্তি পৰি গৈছিলে আৰু সেই ব্যক্তি দুজনক উদ্ধাৰ কৰিবলৈ যাওঁতে স্থানীয় দুজন ব্যক্তি তেওঁলোকৰ ভিতৰত আবদ্ধ হৈ থাকিল। গতিকে লগে লগে গম পোৱাৰ লগে লগে আমাৰ পুলিচ প্ৰশাসন আহিলে আৰু চিভিল প্ৰশাসনো আমাৰ লগত আহিলে। SDRF, NDRF তৎপৰতাৰে কাম কৰি তিনিজন ব্যক্তিকে ইতিমধ্যে আমি উদ্ধাৰ কৰিছোঁ আৰু তেওঁলোকক হস্পিটেললৈ পঠোৱা হৈছে। আৰু আমাৰ ইয়াত এতিয়া বৰ্তমানলৈকে ৰাইজ আছে, স্থানীয় ৰাইজেও বহুত সহায় সহযোগ কৰিছে আৰু সেইকাৰণে অতি তৎপৰতাৰে আমাৰ SDRFে কাম কৰাৰ কাৰণে আৰু আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচে কাম কৰাৰ কাৰণে আমি লগে লগে আমি সোনকালে আমি তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু বৰ্তমান তেওঁলোকক আমি হস্পিটেললৈ এম্বুলেঞ্চৰ যোগেদি পঠাইছোঁ। বাকী যিখিনি ব্যৱস্থা আছে সেইখিনি আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
আচ্ছা স্যার, প্রথমে একজন কুয়ার মাঝে পড়েছিল, তাৰপিছত তেওঁলোকক উদ্ধাৰৰ বাবে বাকী কেইজন?
হয়, প্ৰথম এজন ব্যক্তি তেখেতে সেই যিটো কুঁৱা আছিলে, যিটো নাদ আছিলে, নাদত পৰি গৈছিলে আৰু সেইজন ব্যক্তিক উদ্ধাৰ কৰিবৰ কাৰণে দুইজন ব্যক্তিয়ে তেওঁ নামি গৈছিলে আৰু নামি যোৱাৰ ফলত দুয়োজন ব্যক্তি তলত আবদ্ধ হৈ পৰে। আবদ্ধ হৈ পৰাত যেতিয়া স্থানীয় ৰাইজে জনোৱাৰ লগে লগে আমাৰ সকলো পুলিচৰ লগতে স্থানীয় প্ৰশাসন ইয়াত উপস্থিত হয় আৰু অতি তৎপৰতাৰে SDRF, NDRFে কাম কৰি তেওঁলোকক তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰা হৈছে আৰু তেওঁলোকক ইতিমধ্যে এম্বুলেন্সৰ যোগেদি স্থানীয় চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে।